আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন প্রবাস টিভি, সঙ্গে আছি আমি মুক্তি আক্তার। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি প্রবাসীদের জন্য দীর্ঘদিন ধরে ভিসা ট্রান্সফার সহ প্রায় সব ধরনের ভিসা সুবিধা বন্ধ রয়েছে। বিশেষত অভ্যন্তরীণ ভিসা ট্রান্সফার বন্ধ থাকায় নতুন কর্মসংস্থান পেলেও বহু প্রবাসী নতুন প্রতিষ্ঠানে যোগদান করতে পারছেন না। বর্তমান কর্মস্থলে চাকরির মেয়াদ শেষ হয়ে যাওয়া এবং ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে পড়ায় তারা এখন না পারছেন ভিসা নবায়ন করতে, না পারছেন নতুন নিয়োগকর্তার অধীনে কাজ শুরু করতে। ফলে প্রতিদিন বিপুল সংখ্যক বাংলাদেশি প্রবাসী অনিচ্ছা সত্ত্বেও অবৈধ অবস্থায় পড়েছেন। এতে ব্যক্তিগত জীবিকা ও পরিবারের ওপর যেমন নেতিবাচক প্রভাব পড়েছে, তেমনি দেশের বৈদেশিক মুদ্রা আয়ের প্রধান উৎস রেমিট্যান্স প্রবাহ ও হুমকির মুখে পড়েছে। বিশ্লেষকদের মতে, পরিস্থিতি অব্যাহত থাকলে বিপুল সংখ্যক শ্রমশক্তি দেশে ফিরে আসতে বাধ্য হবেন। প্রবাসীরা সংবাদ সম্মেলন, স্মারকলিপি ও দূতাবাসের মাধ্যমে বারবার দাবি জানালেও এখনও কোনো দৃশ্যমান সমাধান পাওয়া যায়নি। একাধিক বৈঠক সত্ত্বেও কার্যকর কোনো সিদ্ধান্ত না আসায় প্রবাসীদের মধ্যে হতাশা দিন দিন বাড়ছে। প্রবাসী অধিকার কর্মীরা মনে করেছেন, এই জটিলতা সমাধানের জরুরি ভিত্তিতে উচ্চ পর্যায়ের কূটনীতিক উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। তারা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন, সংযুক্ত আরব আমিরাতে রাষ্ট্রপ্রধান এবং সংশ্লিষ্ট নীতি নির্ধারকদের সঙ্গে সরাসরি আলোচনায় বসে ভিসা সংকটের স্থায়ী সমাধান নিশ্চিত করতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও ফিরে আসব নতুন কোনো সংবাদ নিয়ে। আল্লাহ হাফেজ।